হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা শনি মেলা দেখতে। তো এখানে ধর্মরাজের মন্দিরের ওখানে পুজোর জন্য খুব বড় মেলা বসে, যেটা শনির মেলা বলা হয়। তো দেখো, এই যে আমরা শনি মেলা চলে এসেছি। তো কত রকমের দোকান এখানে বসেছে দেখো, এমন কিছু জিনিস পাওয়া যায় না যেটা এখানে নেই। সব রকমের জিনিস এখানে পাওয়া যায়, একদম বই থেকে শুরু করে কসমেটিক্সের জিনিস, একদম স্টেশনারি জিনিস, তারপর লোহার কড়াই টড়াই ওই সমস্ত জিনিস, পাথরের জিনিস, কাপ প্লেট, হরেক রকমের ঠাকুর, মানে সব রকমের জিনিস এখানে পাওয়া যায়।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never.